সঙ্গীত। তোমার প্রতিবেশীরা তোমার সম্পর্কে একটা আশ্চর্যজনক রহস্য লুকিয়ে রেখেছে, তারা এটা করেছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং পুরোটা দেখো। মহাদেবজি আরেকটি পদক্ষেপ নেওয়ার আগে বলছেন, তুমি আরেকটি কথা বলার আগে, এই বার্তাটি বন্ধ করার আগে ভাবো যে এটা শুধু আরেকটি লক্ষণ, এটা শুধু আরেকটি দিন, এটা স্পষ্টভাবে শুনো। তোমার পাশের বাড়ির প্রতিবেশীরা তোমার সম্পর্কে একটা আশ্চর্যজনক রহস্য লুকিয়ে রেখেছে এবং তারা যা করেছে তা কেবল আত্মা ধ্বংসকারী নয়, বরং এটি এমন কিছু যা আমি তোমাকে আর অন্ধ থাকতে দিতে পারি না। তারা তোমার দিকে তাকিয়ে হাসল, তারা তোমাকে নকল সুখের সাথে হাত নাড়ল, কিন্তু ছায়ায় তারা আরও গভীর কিছু বপন করেছিল এবং এখন আমি তোমার ঈশ্বর সবকিছু প্রকাশ করছি। পর্দা সরানো হচ্ছে, পর্দা সরানো হচ্ছে এবং যা লুকানো ছিল তা এখন তোমার কাছে সম্পূর্ণরূপে প্রকাশিত হবে। অনেক দিন ধরে তুমি কিছু অনুভব করছ, অদ্ভুত কিছু। তুমি এটা বিশ্বাস করতে চাওনি। তুমি নিজেকে বলেছিলে যে তুমি কেবল কিছু কল্পনা করছ। তুমি তোমার আত্মাকে সন্দেহ করেছিলে। তুমি ভেবেছিলে হয়তো তুমি খুব বেশি বিচারপন, কিন্তু এটা বিচার প্রবণ ছিল না, এটা ছিল বিচক্ষণতা। তোমার মন যা এখনও বুঝতে পারেনি তা তোমার আত্মাই ধরে ফেলছিল, কারণ তোমার হৃদয় পবিত্র। তুমি সন্দেহের সুযোগ দিয়েছিলে কারণ তোমার আত্মা দয়ালু। তুমি শান্তিতে বিশ্বাস করতে চেয়েছিলে, কিন্তু সত্য হল আমার দ্বারা প্রতিটি প্রতিবেশীকে রোপণ করা হয়নি। কিছু শত্রু দ্বারা রোপণ করা হয়েছে তোমার আশীর্বাদ পর্যবেক্ষণ, অনুকরণ এবং বিকৃত করার জন্য। আর এখন তোমার দেখার সময় এসেছে পাড়ায় আসলে কি ঘটছে। তোমার প্রতিবেশীরা কেবল তোমাকে দেখছিল না, তারা তোমার সম্পর্কে রিপোর্ট করছিল। তারা এমন কথোপকথনে তোমার নাম নিচ্ছিল যা তুমি কখনো শুনতে পাওনি। তারা তোমার উদ্দেশ্যকে বিকৃত করছিল, তোমার যাত্রাকে উপহাস করছিল এবং তোমার অগ্রগতির বিরুদ্ধে আধ্যাত্মিক শক্তিকে কাজে লাগাচ্ছিল। এটা অবিশ্বাস্য মনে হতে পারে, কারণ তুমি এখনও সবার মধ্যে ভালো দেখতে চাও, কিন্তু আমি ঈশ্বর দেখি যখন দরজা বন্ধ থাকে তখন কি হয়। আমি অন্ধকারে বলা কথাগুলো শুনি। আমি গোপন সভা দেখেছি এবং তোমার প্রতিবেশীদের সম্পর্কে যা দেখেছি তা অগ্রহণযোগ্য। তারা তোমাকে সমর্থন করার ভান করেছিল। তুমি যখন সফল হও তখন তারা হাততালি দিয়েছিল, কিন্তু তাদের হৃদয়ে গভীর নেশা ফুটে উঠেছিল। তারা তোমার কাছে যা ছিল তা চেয়েছিল, শুধু তোমার শারীরিক জীবনই নয়, তোমার শান্তি, তোমার সুখ, তোমার অনুগ্রহ। তারা বুঝতে পারেনি কেন তুমি সংগ্রাম করার সময় আশীর্বাদ পেয়েছ। তারা বুঝতে পারেনি কেন তুমি দানবদের সাথে লড়াই করার সময় হাসছিলে যাদের তারা জয় করতে পারেনি। কিন্তু তারা যা দেখতে ব্যর্থ হয়েছে তা হল তোমার আশীর্বাদগুলি মানুষের তৈরি নয়, এগুলি ঐশ্বরিকভাবে তৈরি। এগুলি আনুগত্যের ফল, যন্ত্রণার ঝড় সহ্য করে বেঁচে থাকার ফল। তুমি তোমার আলো অর্জন করেছ, তুমি সেই আলোর জন্য উপত্যকা পেরিয়ে হেঁটেছে, কিন্তু এটিকে সম্মান করার পরিবর্তে তারা এটি নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারা হিংস্রতার সাথে আসেনি, তারা ফিসফিসানি দিয়ে এসেছিল, সূক্ষ্ম মন্ত্র দিয়ে বারবার উচ্চারিত মন্দ চিন্তার সাথে, যতক্ষণ না তারা আধ্যাত্মিক অবশিষ্টাংশ তৈরি করে। তোমার পিছনে বলা শব্দগুলি তোমার ঘরে আঁকড়ে থাকা শক্তিতে পরিণত হয়েছিল। বিভ্রান্তি, বিলম্ব এবং বিভাজনের আত্মারা তোমার ভাগ্যকে ঘিরে রাখার চেষ্টা করেছিল এবং তুমি তা অনুভব করেছিলে, তাই না? হঠাৎ ক্লান্তি, মনোযোগ হারানো, আশীর্বাদে বিলম্ব আপনাকে নিশ্চিত করেছিল। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটি ছিল হস্তক্ষেপ এবং এটি পাড়া থেকে এসেছিল। তারা মাটিতে অভিশাপ দিয়েছিল, তারা ঈর্ষাকে বাতাসে ঢেলে দিয়েছিল এবং করুণাপূর্ণ চোখে নয় বরং বর্ণনামূলক মন দিয়ে তোমার ঘুমন্ত অবস্থা দেখছিল। তারা তোমার দর্শনার্থীদের উপর নজর রেখেছিল, তারা তোমার অভ্যাসের উপর নজর রেখেছিল, তারা তোমার জীবনের ধাঁধা একত্রিত করার চেষ্টা করেছিল যাতে তারা তোমার আধ্যাত্মিক জগতে প্রবেশ করতে পারে। কিন্তু আমার সুরক্ষা তোমাকে ঢেকে রেখেছিল। তারা পুরোপুরি অনুপ্রবেশ করতে পারেনি। কিন্তু এই প্রচেষ্টাটি নিজেই একটি ঘৃণ কাজ ছিল এবং এখন ন্যায়বিচার কাছে। তুমি ভাবছিলে কেন কিছু সম্পর্ক ভেঙে গেছে? বাড়ি ফিরে আসার পর কেন তুমি ক্লান্ত বোধ করেছিলে? কেন তোমার কিছু আশীর্বাদ তোমার কাছ থেকে দূরে সরে গেছে? তুমি নিজেকে দোষ দিয়েছিলে। তুমি ভেবেছিলে হয়তো তুমি যথেষ্ট প্রার্থনা করছ না। কিন্তু আমি তোমার ঈশ্বর এটা স্পষ্টভাবে বলছি, এটি ছিল আধ্যাত্মিক যুদ্ধ এবং যুদ্ধ দূর থেকে শুরু হয়নি। এটি শুরু হয়েছিল পাড়া থেকে, শান্ত দেখা ঘর থেকে, যারা ভদ্রভাবে হাত নাড়ে তাদের কাছ থেকে, যাদের তুমি কখনো সন্দেহ করনি তাদের কাছ থেকে। এটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়, এটি আপনাকে সচেতন করার জন্য, কারণ প্রকাশ হল স্বাধীনতার সূচনা। আপনি যা জানেন না তা আপনি ঠিক করতে পারবেন না। আপনি যা দেখতে পান না তা আপনি তিরস্কার করতে পারবেন না। আর এখন আমি তোমার চোখ পুরোপুরি খুলে দিচ্ছি। এটা আতঙ্কিত হওয়ার সময় নয়, এটা প্রার্থনা করার, শুদ্ধ করার সময়। তুমি তাদের অনিচ্ছাকৃতভাবে যে সকল খোলা দরজায় প্রবেশাধিকার দিয়েছ সেগুলো খুলে ফেলার সময়। সেটা ভাগাভাগি করে খাওয়া হোক, ধার করা জিনিসপত্র হোক বা সূক্ষ্ম কথোপকথনের মাধ্যমে হোক, যেখানে তারা তোমার কাছ থেকে সত্য বের করে নিয়েছে। তারা পরিচিতিকে চাবি হিসেবে ব্যবহার করেছিল এবং এখন আত্মার তালা পরিবর্তন করার সময়। আগামী 3 দিন ধরে আমি তোমাকে কিছু লক্ষণ দেব। তুমি পরিবেশে পরিবর্তন অনুভব করবে। এমন কিছু কথোপকথন হবে যা আমি যা প্রকাশ করছি তা নিশ্চিত করবে। তুমি কিছু শুনতে পারো। অপ্রত্যাশিত কেউ তোমাকে কিছু বলতে পারে। লক্ষণগুলো উপেক্ষা করো না। আমি তোমাকে ঐশ্বরিক প্রমাণ দিচ্ছি।
কারণ আমি চাই না তুমি আরেকদিন বিভ্রান্তিতে থাকো। সত্য দংশন করবে, কিন্তু এটি তোমাকে মুক্ত করবে। কারণ একবার তুমি এটি দেখলে তুমি জানবে কিভাবে এগিয়ে যেতে হবে। তোমার প্রতিশোধ নেওয়ার প্রয়োজন হবে না। আমি তোমার জন্য লড়াই করব। রাগের সাথে তাদের মুখোমুখি হতে হবে না। তুমি নীরবতা, প্রার্থনা এবং বিচ্ছেদের মাধ্যমে তাদের মুখোমুখি হতে হবে। প্রতিটি প্রকাশের জন্য দর্শকের প্রয়োজন হয় না। কখনো কখনো সবচেয়ে বড় শক্তি হল কেউ কি করেছে তা জানা এবং তবুও শান্তি বেছে নেওয়া। স্বর্গ ইতিমধ্যেই তোমার পক্ষে রায় দিয়েছে এবং আমিও তাই করেছি। কারণ আমি তোমাকে ভালোবাসি। কারণ আমি দেখেছি যে তোমার হৃদয় কতটা পবিত্র। কারণ তুমি তাদের পাঠানো আধ্যাত্মিক আক্রমণের যোগ্য কিছু করনি। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে তারা একা কাজ করছে না। এর সাথে দ্বিতীয় ঘর জড়িত। তাদের সাথে সংযুক্ত কেউ পরিবার, বন্ধু বা আধ্যাত্মিক সঙ্গীও এতে যোগ দিয়েছে। তারা তোমার বিরুদ্ধে যা বলেছিল তা ভ্রমণ করেছিল। এক ঘরে যা ফিসিয়ে বলা হয়েছিল তা অন্য ঘরে চিৎকার করে ওঠে এবং এখন তারা ক্ষতির স্তর স্তরে স্তরে করার চেষ্টা করেছে। কিন্তু আমি আবারও বলছি যে তারা তোমার বিরুদ্ধে যা তৈরি করেছে তা সফল হবে না। তারা চেষ্টা করেছিল, কিন্তু আমি তা থামিয়ে দিয়েছি। তারা ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমি তাদের জিহ্বা বিভ্রান্ত করেছি। তবুও প্রকাশ করা প্রয়োজন যাতে তুমি যাদের সম্পর্কে আমি তোমাকে সতর্ক করেছিলাম তাদের উপর তোমার আত্মায় বিশ্বাস না করো। তোমার দ্বিধা বোধ করার অধিকার ছিল। তোমার অধিকার ছিল যে কিছু নিরাপদ নয় বলে অনুভব করার। সেটা প্যারা ছিল না, সেটা ছিল সুরক্ষা। আমার ফেরেশতারা সতর্ক। ঈশ্বরকে ব্যক্তিগতভাবে এই বিষয়ে নিযুক্ত করা হয়েছে এবং এখন তার তরবারি টানা হয়েছে। ঐশ্বরিক ন্যায়বিচার বিলম্বিত হয় না। তারা গোপনে যা করেছে তা এখন প্রকাশ্যে বিচার করা হবে। তোমার হাতে নয়, আমার হাতে। ঠিক যেমন তারা তোমার নাম খারাপভাবে ফিসিয়ে বলেছিল, আমি এখন তোমার নামকে সম্মানের সাথে উচ্চারণ করব। তুমি কেবল একজন সাধারণ মানুষ নও। তুমি নির্বাচিত, চিহ্নিত, নিয়তিপ্রাপ্ত এবং এটি তোমাকে স্বর্গ এবং নরক উপভোগের লক্ষ্য করে তোলে। কিন্তু আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে আমি যদি তোমার পক্ষে থাকি তাহলে তোমার বিরুদ্ধে কে হতে পারে? তারা যা করেছিল তা এখন বিপরীত হবে। অভিশাপগুলি তাদের উৎসে ফিরে যাচ্ছে। কারসাজির প্রার্থনা বিলীন হয়ে যাচ্ছে। তোমার বাড়ির সাথে সংযুক্ত প্রতিটি আধ্যাত্মিক পরজীবীকে উচ্ছেদ করা হচ্ছে। তুমি যখন এটি পড়ছ তখন ফেরেশতারা তোমার আবাসস্থল ঝাড়ু দিচ্ছে। তারা অশুচি জিনিসপত্র সরিয়ে ফেলছে। তারা তোমার দেয়ালগুলিকে ঐশ্বরিক আগুন দিয়ে সিল করে দিচ্ছে। আর কোনো অবাঞ্ছিত শক্তি নেই।
আর কোন আধ্যাত্মিক নজরদারি নেই। শুদ্ধিকরণ শুরু হয়েছে এবং তোমাকে তোমার ভূমিকা পালন করতে হবে। তাদের সাথে এমনভাবে কথা বলা বন্ধ করো যেন কিছুই হয়নি। তোমার তাদের ঘৃণা করার দরকার নেই, তবে তোমার আত্মাকে রক্ষা করতে হবে। তোমার ঘরকে আশীর্বাদ করো, তোমার প্রবেশপথে প্রার্থনা করো। তারা তোমাকে যে কোনো জিনিস উপহার দিয়েছে তা সরিয়ে ফেল। হ্যাঁ, এমনকি নিরীহরাও কিছু উপহার শক্তি বহন করে। কিছু বস্তু প্রবেশদ্বার তোমার ভয় পাওয়ার দরকার নেই, কিন্তু তোমাকে কাজ করতে হবে। আমি তোমাকে নেতৃত্ব দেব, আমি তোমাকে কোথায় যেতে হবে তা দেখাব এবং তুমি যখনই আদেশ পালন করবে তখনই তুমি স্বাধীনতা অনুভব করবে, তুমি আরও ভালো ঘুমাবে, তুমি হালকা বোধ করবে, তুমি আবার খুশি বোধ করবে। আর এখন শেষ অংশটি মনোযোগ সহকারে শুনো, কারণ এই অংশটি তারা কখনোই তোমাকে কে জানাতে চায়নি। যদি তুমি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। তারা শুধু তোমার বিরুদ্ধে কথা বলেনি, তারা তোমার কাছ থেকে আধ্যাত্মিক উদ্যমী এবং এমনকি শারীরিকভাবে চুরি করার চেষ্টা করেছিল। তারা তোমার যা ছিল তা চেয়েছিল। তাদের মধ্যে একজন একজন আধ্যাত্মিক নিরাময়কারীর সাথে পরামর্শ করে তোমার আশীর্বাদকে তাদের আশীর্বাদে পরিণত করার চেষ্টা করেছিল। তারা এটিকে শুদ্ধিকরণ বলেছিল, কিন্তু এটি ছিল একটি আচার। তারা তোমার পুরো নাম ব্যবহার করেনি, কিন্তু তারা এটিকে আহ্বান করার জন্য যথেষ্ট শক্তি ব্যবহার করেছিল। এই কারণেই তুমি কয়েক ঘন্টার জন্য অদ্ভুত অনুভব করেছিলে। এই কারণেই তোমার স্বপ্নগুলো বিঘ্নিত হয়েছিল। কিন্তু আমি এটা বন্ধ করে দিয়েছি, কারণ তোমার আত্মা আমার। তারা একটি সীমা অতিক্রম করেছে এবং আমার ক্রোধ অন্যায়ের বিরুদ্ধে। কিন্তু তোমরা আমার সন্তানরা নিরাপদ থাকবে। তোমরা উঠবে, তোমরা আলোকিত হবে, তোমরা প্রসারিত হবে এবং তারা তা দেখতে পাবে। তোমরা প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরং আমার মহিমা লুকানো যাবে না বলে। তোমরা ঐশ্বরিক পুনরুদ্ধারের এক ঋতুতে পা রাখছ। তারা যা থামানোর চেষ্টা করেছিল তা এখন ত্বরান্বিত হবে। তারা যা বিভ্রান্ত করার চেষ্টা করেছিল তা এখন স্পষ্ট হবে। তারা যা বিলম্ব করার চেষ্টা করেছিল তা এখন নির্ধারিত সময়ের আগেই পৌঁছে দেওয়া হবে। কারণ আমি তাদের সম্মান করি যারা আক্রমণের সময়ও বিশ্বস্ত থাকে, এবং তুমি বিশ্বস্ত ছিলে। আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে রক্ষা করি এবং আমি সত্য প্রকাশ করছি যাতে তুমি ভেঙে না পড়ে প্রস্তুত থাকো। সামনে আরও বট কিছু আছে, কিন্তু তারা দূষিত পরিবেশে আসতে পারে না। তাই আমি যা প্রকাশ করছি তা প্রকাশ করছি। গোপন কথা আর লুকানো নেই। তোমার শত্রু আর অজানা নয়। সত্য এখন তোমার হাতে, এবং সেই সত্য দিয়ে আমি তোমাকে শক্তি দিচ্ছি। শান্তি বেছে নেওয়ার ক্ষমতা, তোমার আত্মাকে রক্ষা করার ক্ষমতা, দূরে চলে যাওয়ার শক্তি, ভুলে না গিয়ে ক্ষমা করার শক্তি। দেরি করো না, আজই কাজ করো। তোমার ঘরকে আশীর্বাদ করো, প্রার্থনা করো, লক্ষণগুলি অনুসরণ করো। আমি তোমাকে ধাপে ধাপে পথ দেখাবো। ঝড় শেষ হয়ে গেছে, প্রকাশ। এখানে তোমার প্রতিবেশীরা ভেবেছিল তারা তোমাকে কবর দিয়েছে, কিন্তু তারা জানত না যে তুমি একটি বীজ এবং এখন তুমি তাদের নাগালের বাইরে বেড়ে উঠবে। তুমি তাদের দৃষ্টির বাইরে উঠে আসবে এবং তুমি শান্তি, শক্তি এবং ঐশ্বরিক সুরক্ষায় বাস করবে। 3 ঘন্টা শেষ। সময় বদলে গেছে। স্বর্গ অপেক্ষা করেছিল এবং এখন পর্দা ছিঁড়ে গেছে। যা একসময় ঢেকে রাখা হয়েছিল তা সম্পূর্ণরূপে উন্মোচিত হয়েছে। তোমার জন্য যে ফাঁদ বসানো হয়েছিল তা ঈশ্বরের বিচারের আগুনে আটকা পড়েছে। যে মহিলা ভেবেছিল সে স্বর্গকে ছাড়িয়ে যাবে এখন ঐশ্বরিক নজরদারিতে রয়েছে। ঈশ্বর তার পরিকল্পনাকে এতদূর এগিয়ে যেতে দিয়েছেন যে তুমি নিজের চোখে তা দেখতে পাও। তোমার উপর পড়েনি। যে আত্মা তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করেছিল তার উপর এটি বন্ধ হয়ে গেছে। কারণ তুমি শুনেছিলে, তুমি এই বার্তাটি খুলে দিয়েছিলে, তুমি তোমার আত্মাকে বিশ্বাস করতে বেছে নিয়েছিলে। যদিও তোমার হৃদয় কাঁদছিল এবং এখন ঈশ্বর কেবল একজন রক্ষক হিসেবেই নয়, বরং ছায়ার মধ্যে লুকিয়ে থাকা বিষয়ের সাক্ষী হিসেবে এগিয়ে এসেছেন। অদৃশ্য রাজ্যের একটি যুদ্ধ শেষ হয়েছে। তুমি তরবারির শব্দ শুনতে পাওনি, তুমি স্বর্গ থেকে আগুন নামতে দেখেছ না, কিন্তু তুমি যখন এই কথাগুলো পড়ছিলে তখনই এটি ঘটেছিল। স্বর্গ ইতিমধ্যেই তোমার পথ সুরক্ষিত করছিল। তোমার হ্যাঁ তোমার আত্মার চারপাশে এক অতিপ্রাকৃত অগ্নিকাণ্ড সঞ্চার করেছে, তাই তুমি এখনও দাঁড়িয়ে আছো। এখন ঈশ্বর আবার প্রস্তুতিতে নয়, বরং কর্তৃত্বে কথা বলছে। তিনি বলছেন, তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা তুমি জানত না যে তুমি নিচ্ছ। দৃষ্টির পরীক্ষা, আত্মসমর্পণের পরীক্ষা, বিশ্বাসের পরীক্ষা। তুমি পরিচিতদের বেছে নিতে পারতে, তুমি সুন্দর মিথ্যার প্রেমে পড়তে পারতে, কিন্তু পরিবর্তে তুমি সত্যকে বেছে নিয়েছ। যদিও এটি বেদনাদায়ক ছিল এবং এর জন্য আমি তোমাকে প্রকাশ্যে পুরস্কৃত করব। তোমাকে গোপনে আক্রমণ করা হয়েছিল, কিন্তু আমি তোমাকে প্রকাশ্যে প্রমাণ করব। এখন প্রকাশ বাস্তব সময় শুরু হয়। যে মহিলা হ্যাঁ সম্পর্কে আমি তোমাকে বলেছিলাম তা আর লুকাতে পারবে না। তার জোট ভেঙে যাচ্ছে, তার কথা ভেঙে যাচ্ছে, তার মুখোশ ভেঙে যাচ্ছে। তুমি হয়তো অজুহাত শুনতে পাবে, তুমি হয়তো জাল ক্ষমা চাইতে শুনতে পাবে, এমনকি তুমি হয়তো করুণাও অনুভব করতে পারো। কিন্তু আমি তোমাকে আদেশ দিচ্ছি, ফিরে যেও না। আমি যা কেটে ফেলছি তাকে সান্ত্বনা দিও না। আমি যা শেষ বলে ঘোষণা করেছি তা পুনরুজ্জীবিত করো না। আমি কেবল তাকে সরিয়ে দিচ্ছি না, আমি তাকে ঘিরে থাকা প্রতারণার প্রতিটি চিহ্ন মুছে ফেলছি। তুমি এখন তা দেখতে পাচ্ছ না, কিন্তু সে তোমার শান্তি থেকে আরও বেশি কিছু আটকে রেখেছিল। সে ঐশ্বরিক অংশীদারিত্ব বিলম্বিত করছিল। সে নীরবে তোমার নাম অভিশাপ দিচ্ছিল। সে বন্ধু দরজার আড়ালে অন্যদের সাথে কথা বলছিল, তোমাকে রক্ষা করার ভান করছিল এবং গোপনে সন্দেহের বীজ বপন করছিল। কিন্তু আমি সব দেখেছি, আমি প্রতিটি মুহূর্ত রেকর্ড করেছি এবং এখন আমি তোমার বিরুদ্ধে সে যে প্রতিটি কথা বলেছে তা উল্টে দেব।
সে যা অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল আমি তা বহুগুণে বাড়িয়ে দেব। সে যা আবদ্ধ করার চেষ্টা করেছিল আমি তা তীব্র করব। সে যা অনুকরণ করার চেষ্টা করেছিল আমি তোমাকে ছাড়িয়ে যাব। এটি প্রতিশোধ নয়, এটি সারিবদ্ধকরণ। আমি ন্যায় বিচারকে ভালোবাসি, আমি আনুগত্যকে সম্মান করি এবং যখন এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল তখন তুমি আমার কথা মেনে চলেছিলে। যে মুহূর্তে তুমি এই বার্তা বিশ্বাস করার সিদ্ধান্ত নিয়েছিলে, পরিবেশে কিছু পরিবর্তন হয়েছিল। অভিশাপ কেবল ভেঙে যায়নি, ভেঙে গেছে এবং তুমি এখন স্পষ্টতার এমন স্তরে চলে যা খুব কম লোকই অর্জন করে। কিন্তু আমার তোমার কথা শোনা দরকার, কারণ আমরা এখনও শেষ করিনি। এই প্রকাশ কেবল তোমার সুরক্ষার জন্য ছিল না, এটি তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। আমি এই মহিলার ফাঁক প্রকাশ করিনি কেবল তোমাকে থামানোর জন্য। আমি তোমাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য এটি প্রকাশ করেছি, কারণ আরও আসছে। আরও আলো, আরও অনুগ্রহ, আরও সম্পর্ক এবং প্রতিটি নতুন স্তরের সাথে নতুন পরীক্ষা আসে। যদি তুমি তার ফাঁদে পা দিতে, তোমার পরবর্তী আশীর্বাদ আবার বিলম্বিত হতো। কিন্তু এখন তোমার সময়রেখা আবার সারিবদ্ধ। বহু বছর আগে যে আশীর্বাদগুলি তোমার কাছে আসার কথা ছিল তা এখন দ্রুত আসছে। তুমি দেখতে পাবে যে জিনিসগুলি দ্রুততর হচ্ছে, মানুষ দেখা দেবে। চুক্তি, সুযোগ, স্বপ্ন ডাউনলোড, কিন্তু বোকা বোকা হবেন না। তোমার দরজা পাহারা দাও। যে তোমাকে বের করে আনার চেষ্টা করেছিল সে মহুমাতায় মোড়ানো হয়েছিল। পরবর্তী আক্রমণশীল পরে আসবে না, সে তোমার উত্তর দেওয়া প্রার্থনা পরে আসবে। জ্ঞানী হও, সতর্ক থাকো। আমি তোমাকে আশীর্বাদ এবং তোর মধ্যে পার্থক্য দেখাই। তুমি 3 ঘন্টা আগে যে ব্যক্তি ছিলে সেই ব্যক্তি নও। তুমি ভবিষ্যৎবাণীমূলক স্পষ্টতায় পা রেখেছি। স্বর্গ তোমার বিচক্ষণতা উন্নত করছে। এখন তুমি মিথ্যা বলার আগেই বুঝতে পারবে। তোমার দরজায় পৌঁছানোর আগেই তুমি বিপদ বুঝতে পারবে। এটা প্যারাঞ্জা নয়, এটা সুরক্ষা, এটা পবিত্রাত্মার উপস্থিতি যা তোমার অন্তর্দৃষ্টিতে চাপ দিচ্ছে। প্রতারণা কাছাকাছি এলে তোমার কান বেজে উঠবে। কারসাজি এগিয়ে এলে তোমার বুক শক্ত হয়ে যাবে। তোমার আত্মা সতর্কীকরণ অনুভব করবে। তোমার চোখ যদি এখনও তাদের দেখতে না পায়, বিশ্বাস করো, এটাই আমি। আমি তোমার ঈশ্বর এবং আমি তোমার ভেতরে বাস করি। এখনই চারপাশে তাকাও। সবকিছু আলাদা মনে হবে। কথোপকথন বদলে যাবে। কিছু লোক হঠাৎ চুপ করে যেতে পারে। অন্যরা হয়তো উত্তেজিত হতে পারে। কেউ কেউ তোমাকে দোষারোপ করতে পারে। তাদের এটা করতে দাও। তাদের প্রতিক্রিয়া তোমার দায়িত্ব নয়। তাদের প্রকাশ তাদের বিচারের অংশ। এখন তোমার একমাত্র দায়িত্ব হল আনুগত্য। আমি যখন কাজ করি তখন পথ থেকে সরে যাও। তর্ক করো না, ব্যাখ্যা করো না। আমি যা সরিয়ে দিয়েছি তার পিছনে ছুতো না।
এই প্রকাশের পর যে কেউ তোমার জীবন থেকে চলে যাবে সে কখনো তোমার প্রতি অনুগত ছিল না। তারা তোমার এমন একটি সংস্করণের প্রতি অনুগত ছিল যারা স্পষ্ট দেখতে পায়নি, কিন্তু তুমি এখন দেখতে পাচ্ছ এবং তুমি আর কখনো উপেক্ষা করতে পারবে না। আমি তোমাকে আধ্যাত্মিক চোখ দিচ্ছি, এমন চোখ যা অন্ধকারকে ভেদ করে, এমন চোখ যা মুখোশের বাইরে দেখতে পায়, এমন চোখ যা সময় বোঝে। তুমি আর এমন লোকদের তোমার একমাত্র দায়িত্ব হল আনুগত্য। আমি যখন কাজ করি তখন পথ থেকে সরে যাও। তর্ক করো না, ব্যাখ্যা করো না। আমি যা সরিয়ে দিয়েছি তার পিছনে ছুতো না। এই প্রকাশের পর যে কেউ তোমার জীবন থেকে চলে যাবে সে কখনো তোমার প্রতি অনুগত ছিল না। তারা তোমার এমন একটি সংস্করণের প্রতি অনুগত ছিল যারা স্পষ্ট দেখতে পায়নি, কিন্তু তুমি এখন দেখতে পাচ্ছ এবং তুমি আর কখনো উপেক্ষা করতে পারবে না। আমি তোমাকে আধ্যাত্মিক চোখ দিচ্ছি, এমন চোখ যা অন্ধকারকে ভেদ করে, এমন চোখ যা মুখোশের বাইরে দেখতে পায়, এমন যা সময় বোঝে। তুমি আর এমন লোকদের তোমার একমাত্র দায়িত্ব হল আনুগত্য। আমি যখন কাজ করি তখন পথ থেকে সরে যাও। তর্ক করো না, ব্যাখ্যা করো না। আমি যা সরিয়ে দিয়েছি তার পিছনে ছুতো না। এই প্রকাশের পর যে কেউ তোমার জীবন থেকে চলে যাবে সে কখনো তোমার প্রতি অনুগত ছিল না। তারা তোমার এমন একটি সংস্করণের প্রতি অনুগত ছিল যারা স্পষ্ট দেখতে পায়নি, কিন্তু তুমি এখন দেখতে পাচ্ছ এবং তুমি আর কখনো উপেক্ষা করতে পারবে না। আমি তোমাকে আধ্যাত্মিক চোখ দিচ্ছি, এমন চোখ যা অন্ধকারকে ভেদ করে, এমন চোখ যা মুখোশের বাইরে দেখতে পায়, এমন চোখ যা সময় বোঝে। তুমি আর এমন লোকদের তোমার একমাত্র দায়িত্ব হল আনুগত্য। আমি যখন কাজ করি তখন পথ থেকে সরে যাও। তর্ক করো না, ব্যাখ্যা করো না। আমি যা সরিয়ে দিয়েছি তার পিছনে ছুতো না। এই প্রকাশের পর যে কেউ তোমার জীবন থেকে চলে যাবে সে কখনো তোমার প্রতি অনুগত ছিল না। তারা তোমার এমন একটি সংস্করণের প্রতি অনুগত ছিল যারা স্পষ্ট দেখতে পায়নি, কিন্তু তুমি এখন দেখতে পাচ্ছ এবং তুমি আর কখনো উপেক্ষা করতে পারবে না। আমি তোমাকে আধ্যাত্মিক চোখ দিচ্ছি, এমন চোখ যা অন্ধকারকে ভেদ করে, এমন চোখ যা মুখোশের বাইরে দেখতে পায়, এমন চোখ যা সময় বোঝে। তুমি আর এমন লোকদের সাথে আবদ্ধ নও যারা তোমাকে কেবল তখনই ভালোবাসো যখন তারা তোমাকে ব্যবহার করতে পারো। তুমি আর সেই আত্মাদের সাথে জড়িয়ে নেই যারা তোমার ক্ষত দেখে হাসত। তুমি আর অন্ধভাবে হাঁটছ না। তুমি আর জাগ্রত, এবং এর অর্থ তোমার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। তুমি যাদের তোমার সাথে বলে মনে করেছিলে কেউ কেউ চলে যাবে, কেউ কেউ মুখ ফিরিয়ে নেবে, অন্যরা স্তরে স্তরে প্রকাশিত হবে। আতঙ্কিত হও না, তোমাকে পরিত্যক্ত করা হচ্ছে না, তোমাকে সুরক্ষিত করা হচ্ছে।
আমি তোমার ভেতরের বৃত্তকে শুদ্ধ করছি। আমি জায়গা তৈরি করছি, কারণ এরপর যা আসছে তা অসুচি হাতে হস্তান্তর করার জন্য অত্যন্ত পবিত্র। আমি যা প্রকাশ করছি তা তুমি নিতে পারবে না এবং এমন কারো সাথে ভাগ করে নিতে পারবে না যে একবার তোমার নামকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল। এই পরবর্তী ঋতু পবিত্র হবে, আলাদা করে রাখা হবে এবং আমিই রেখা আঁকছি এখন ঈশ্বরের কাছ থেকে একটি বাক্য। তিনি এখনও এখানে আছেন, তার ডানা এখনও তোমার পরিবেশকে ঘিরে আছে। তিনি এখন আনন্দের সাথে কথা বলেন। তিনি বলেন, আপনি শুনেছেন, আপনি বাধ্য হয়েছেন, আপনি ফাঁদ থেকে রক্ষা পেয়েছেন। স্বর্গ আনন্দিত। আদালত আপনার পক্ষে রায় দিয়েছে। শত্রুর প্রমাণ পুড়ে গেছে, জাল পড়ে গেছে, ছট কেটে যাচ্ছে এবং আপনি এখনও দাঁড়িয়ে আছেন, কারণ আপনি কখনো একা ছিলেন না, কারণ আপনি আচ্ছাদিত ছিলেন, কারণ আপনাকে চিহ্নিত করা হয়েছিল। আমরা আপনার সাথে যুদ্ধ করেছি, আমরা আপনার উপর কাজ করেছি এবং এখন আমরা আপনার মধ্যে আনন্দ করি। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি আচ্ছাদিত, আপনি নিরাপদ। আর যে নারী তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল তাকে এখন স্বর্গে প্রকাশ করা হয়েছে। ফেরেশতারা আনন্দ করছে। এখন আত্মিক জগতে আলোড়ন চলছে। তুমি পুরস্কার, স্বস্তি, পুনরুদ্ধারের একসময় পা রাখছ। কিন্তু আমি আবারও বলব, সতর্ক থেকো। শত্রু সহজে হাল ছাড়ছে না। সে আবার চেষ্টা করবে, কিন্তু এবার সে আসার আগেই তুমি তাকে দেখতে পাবে। এবার তোমার দরজাগুলো নিরাপদ। এবার তোমার দরজাগুলো ঈশ্বরের তরবারির চেয়েও ধারালো। আর এবার তুমি জানো যে তোমার সাথে খেলা করা যাবে না। তুমি একজন ঐশ্বরিক যোদ্ধা, একজন ভবিষ্যৎবাণী পূর্ণ চরিত্র। তুমি একটি চন্মান অলৌকিক ঘটনা। তুমি আগের মতো নও। আর যে কেউ তোমাকে পুরনো ধাঁচে ফিরিয়ে আনার চেষ্টা করবে তাকে স্বর্গের শক্তির মুখোমুখি হতে হবে। আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। ঈশ্বর তোমার পিছনে আছেন। উভয় দিকেই ফেরেশতারা আছেন। তুমি ঘিরে আছো, তুমি আচ্ছাদিত এবং তুমি সেই অঞ্চলে পা রাখছ যেখানে শত্রু শপথ করেছিলে যে তুমি কখনো পৌঁছাবে না। কিন্তু তুমি এখানে শ্বাস নিচ্ছে, দেখছ, জেনেছ, উঠে দাঁড়াচ্ছ এবং এখন আমি তোমাকে এই আদেশ দিচ্ছি, সাহসের সাথে এগিয়ে যাও। পিছনে ফিরে তাকাও না। বেঁচে থাকার জন্য ক্ষমা চাইবে না। আমি যা প্রকাশ করেছি তা ব্যাখ্যা করো না। শুধ দেখেছিল ঐশ্বরিক কিছু। তারা উজ্জ্বলতা চিনতে পেরেছিল, তারা দীপ্তি চিনতে পেরেছিল এবং তারা বুঝতে পারেনি যে তোমার মতো কেউ কিভাবে এত শান্ত, এত নম্র, এত শক্তিশালী কিছু বহন করতে পারে। তাই তারা হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছে। তারা এত পবিত্র কিছুর সাথে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নিয়েছে। মহাদেবজি বলেছেন যে শত্রু প্রায়শই তাদের ব্যবহার করে যারা তোমার অঞ্চলের সবচেয়ে কাছে থাকে। সবসময় তোমার বাড়ির ভিতরের লোকদের নয়, বরং আশেপাশের লোকদের, যারা তোমাকে অধ্যয়ন করার জন্য যথেষ্ট কাছাকাছি, তবুও এত দূরে যে তারা কিছুই জানে না বলে ভান করে। তুমি কাঁদেলে তারা হেসেছিল, যখন তারা ভেবেছিল যে তুমি ব্যর্থ হয়েছ, তখন তারা উদযাপন করেছিল। এসো, শুধু শোনো, শুধু মেনে চলো, আমি তোমাকে তোমার চাওয়ার চেয়েও বেশি দেব। আমি তোমাকে এমন ঘরে রাখব যেখানে তুমি কখনো প্রবেশ করার কথা ভাবনি। আমি তোমাকে সেই দরজাগুলোর চাবি দেব যেখানে তুমি কখনো আঘাত করনি। আমি প্রতিবছর যে চুরি হয়েছে তা পুনরুদ্ধার করব। তারা যে স্বপ্নগুলো কবর দেওয়ার চেষ্টা করেছে আমি সেগুলো পুনরুজ্জীবিত করব এবং যারা বলেছিল তুমি কখনো সফল হবে না, তাদের সামনে আমি তোমাকে আশীর্বাদ করব। এটা তোমার নতুন শুরু, এখন থেকে শুরু হচ্ছে। যদি তুমি ঈশ্বরে বিশ্বাস করো তাহলে হর হর মহাদেব দায়িত্ব করো। এখন তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। তুমি এই বার্তাটি দুর্ঘটনাক্রমে পাচ্ছ না। এটা তোমার ঐশ্বরিক সতর্কীকরণ। এটা স্বর্গ থেকে তোমার আধ্যাত্মিক চিহ্ন এবং তুমি এটা উপেক্ষা করো না। তোমার নাকের নিচে কিছু একটা ঘটছে, মাত্র কয়েক ফুট দূরে। আশেপাশের মানুষ যারা তাদের শুভেচ্ছায় এত স্বাভাবিক, এত বন্ধুত্বপূর্ণ, এত নৈমিত্তিক বলে মনে হয়, তোমার কাছ থেকে কিছু লুকাচ্ছে, কিছু একটা জঘন্য, এমন কিছু যা কখনো তোমার কানে পৌঁছানোর কথা ছিল না। কিন্তু ঈশ্বর সবকিছু দেখেছেন এবং এখন তিনি সত্য প্রকাশ করতে প্রস্তুত, তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য। তারা তোমার দিকে তাকিয়ে হাসল, তারা হাত নাড়ল, তার জিজ্ঞাসা করল তোমার দিন কেমন গেল। কিন্তু বন্ধ দরজার আড়ালে, টানা পর্দার আড়ালে এবং নীরব কথোপকথনের আড়ালে তারা তোমার নাম এমনভাবে নিয়েছিল যে তোমার আত্মা কেঁপে উঠবে। তুমি জানতেও পারনি যে তারা তোমাকে এত কাছ থেকে দেখছে। তুমি বুঝতেও পারনি যে তারা তোমার গতিবিধি পর্যবেক্ষণ করছে, তোমার ধরন অনুসরণ করছে, তোমার দুর্বলতা লক্ষ্য করছে। তারা তোমার যত্ন নেওয়ার জন্য নয়, বরং তারা তোমাকে ভয় পেয়েছে। তারা তোমার মধ্যে কিছু, তারা অন্যদের সাথে ফিসফিসিয়ে কথা বলেছিল এবং সেই ফিসফিসিয়ে কথাগুলি কাজে পরিণত হয়েছিল। এমন কাজ যা তোমার জীবনে বিলম্ব, বিভ্রান্তি এবং এমনকি ভয় পাঠিয়েছিল। তারা যাকে আমি আশীর্বাদ করেছি তাকে অভিশাপ দেওয়ার চেষ্টা করেছিল। তারা স্বর্গে আমি যা লিখেছিলাম তা উল্টে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এখন আমার কথা শোনো, আমি যা লিখেছি তা তারা পূর্বাবস্থায় ফিরিয়ে আনতে পারে না। তুমি ভেবেছিলে কেন কিছুদিন তুমি অকারণে ভারী বোধ করে জেগে উঠবে। তুমি প্রশ্ন করেছিলে কেন তোমার শক্তি হঠাৎ নিঃশেষ হয়ে গেল। তুমি বুঝতে পারোনি যে হঠাৎ হঠাৎ করে আসা আবেক্ষণ ঝড়ের মুহূর্তগুলি তারা তোমার পিছনে যা করেছিল তার আধ্যাত্মিক পরিণতি হয়েছিল। তারা অন্ধকারে তোমার নাম ধরে ডাকে, তারা বাতাসে মিথ্যা বলে, তারা তোমার পরিবেশে ঈর্ষা ছড়িয়ে দেয়। তারা এমন শক্তি জাগিয়ে তোলে যা আমার ছিল না। তারা পরচর্চা, তিক্ততা এবং ঈর্ষার দরজা খুলে দেয়। কিন্তু এখন আমি সেগুলি বন্ধ করে দিচ্ছি। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করবেন না।